দীর্ঘ বিরতির পর সরকারি কর্মজীবীদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশন গঠনের পর অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ বলেছিলেন, এই সরকারের আমলেই কার্যকর হবে নতুন পে স্কেল। কিন্তু সম্প্রতি তিনিই বলেছেন, আগামী নির্বাচিত সরকার পে কমিশন নিয়ে সিদ্ধান্ত নেবে। অর্থ উপদেষ্টার এই বক্তব্যের পরই কর্মচারীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। হ্যালো দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি pay scale update zone YouTube চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ১৯ নভেম্বর পে স্কেল বাস্তবায়ন সম্পর্কে অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদের সর্বশেষ আপডেট। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো শুরু করা যাক আজকের প্রতিবেদন। উপদেষ্টার এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির ডেইলি ক্যাম্পাসকে জানান, যেহেতু এই অন্তর্বর্তী সরকারি পে কমিশন গঠন করেছে, তাই নতুন পে স্কেলও এই সরকারকেই দিতে হবে। তিনি বলেন, নভেম্বরের ৩০ তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা না পড়লে তারা কমিশনের উপর চাপ বাড়ানো হবে। পাশাপাশি বৃহত্তর কর্মসূচি গ্রহণেরও ইঙ্গিত দেন এই কর্মচারী নেতা। পরে গত শুক্রবার ১৪ নভেম্বর বিকেলে জাতীয় প্রেস ক্লাবে সমাবেশ করে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সমাবেশ থেকে নেতারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগামী ১৫ ডিসেম্বরের মধ্যে এই সংক্রান্ত গেজেট প্রকাশ এবং ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর করতে হবে। এই সময়ের মধ্যে নতুন বেতন কাঠামো কার্যকর না হলে কঠোর কর্মসূচি দেওয়ারও হুমকি দেন কর্মচারী নেতারা। এই মুহূর্তে কর্মচারীদের সব সংগঠনের সঙ্গে দফায় দফায় বৈঠক চলমান। বেঁধে দেওয়ার সময়ের মধ্যে দাবি মেনে না নেওয়া হলে জেলায় জেলায় বিক্ষোভ, ঢাকায় মহাসমাবেশ, অবস্থান কর্মসূচির মতো কর্মসূচি আসতে পারে। মাহমুদুল হাসান, সাধারণ সম্পাদক, ১১ থেকে ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম। তবে আগামী ১৫ ডিসেম্বরের মধ্যে পে স্কেল কার্যকরের গেজেট না হলে কর্মবিরতির মতো কর্মসূচিতে যাবেন কর্মচারীরা, এমন ইঙ্গিত দিয়ে এই কর্মচারী নেতা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে আলোচনা করছি। আমাদের দেয়া সময়সীমার মধ্যে যদি দাবি মানা না হয়, তাহলে দাবি আদায় যে কোনো কর্মসূচি দিয়ে পিছপা হব না। যে কোনোভাবেই হোক আগামী ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গ্যাজেট দেখতে চায় কর্মচারীরা। মন্তব্য করে কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষপাত্র আব্দুল মালেক the daily ক্যাম্পাসকে বলেন, একটা আস্থার জায়গা প্রয়োজন। ডিসেম্বরে নতুন পে স্কেলের গ্যাজেট ফলে কর্মচারীরা আশ্বস্ত হবেন। সেক্ষেত্রে সরকার চাইলে ১ জানুয়ারি ২০২৬ থেকে নতুন স্কেল দিতে পারেন এবং আগামী অর্থ বছরে ৬ মাসের এরিয়া দিয়ে দিতে পারেন। তবে নতুন পে স্কেল অবশ্যই দিতে হবে। এটাই ছিল আজকের সর্বশেষ আপডেট। দেখেছিলেন পে স্কেল আপডেট জোন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।